হুপি চুপি করে তুমি কাছে এলে কেমন কেমন করে আমায় ভালোবাসিলে স্বপ্ন বলুন নিয়ে তুমি আমার হ কত মায়া দিয়ে আমায় ভালোবাসলে চুপি চুপি করে তুমি কাছে এলে কেমন কেমন করে আমায় ভালোবাসলে স্বপ্নগুলো নিয়ে তুমি আমার হলে কত মায়া দিয়ে আমায় ভালোবাসলে নেব নেব প্রেমে আমার ভালোবেসে কাছে সে আমাকে জোরালে নিভনিভ প্রেমে আমার তুমি তো জাগালে ভালোবেসে কাছে সে আমাকে জোরালে চুপি চুপি করে তুমি কাছে এলে কেমন কেমন করে আমায় ভালোবাসলে স্বপ্ন নিয়ে তুমি আমার কত মায়া দিয়ে আমায় ভালোবাসেলে তোমার ওই লাজুক চোখে কত যে মায়া তুমি আমার আমি তোমার বুঝে ছায়া তোমার ওই লাজুক চোখে কত যে মায়া তুমি আমার আমি তোমার বুঝে ছায়া নেভু নেভু প্রেমে আমার তো ভালোবেসে কাছে এসে আমাকে জরালে